বন্ধুরা, আমি সুশ্রিতা, সুশ্রিতার দুনিয়াতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকলকে প্রথমেই জানাই হ্যাপি হোলি। আজকে 14ই মার্চ হোলির দিন। হোলির সাথে সাথেও আমাদের জন্য আরেকটা স্পেশাল অকেশন ছিল, সেটা হচ্ছে ছিল আমার বাবার বার্থডে। তো তাহলে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো। হোলির দিন সাথে আমার বাবার বার্থডে দিন সকাল থেকে রাত অবধি বাবাকে কী খেতে দিয়েছি। আচ্ছা, তাহলে চলো দেখে নিই বাবাকে কী কী খেতে দিয়েছি সকাল থেকে রাত অবধি। শুরু করা যাক।
প্রথমেই সকালের ব্রেকফাস্টটা ছিল বাবার পছন্দের কড়া কড়া ভাজা পরোটার সাথে আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম ভাজা। তারপরে আমরা কিছুক্ষণ পরে বাবা স্নান করলো, নতুন জামা কাপড় পরে বাবার কেকটা কেটে নিলাম। দেখো কেক রয়েছে এখানে আর পায়েসও রয়েছে। এরপরে রান্না তোড়জোড় লেগে গেল। দেখো রয়েছে 5 রকমের ভাজা, রয়েছে আলু পটল বেগুনের তরকারি, ছিল পনিরের তরকারি, আর ছিল ফ্রাইড রাইস। দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য মা চাল সেদ্ধ করে শুকাতে দিয়েছে। আর সাথে ছিল মার স্পেশাল ইয়ামি ইয়ামি পায়েস। পায়েসটা অপূর্ব খেতে হয়েছিল, যেটা বাবাও খুব পছন্দ করেছে। এরপরে চলে এসেছি আমরা লাঞ্চ নিয়ে। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, সাথে ছিল 5 রকমের ভাজা, কুমড়ো, বেগুন, পটল, আলু আর ভেন্ডি ভাজা, সাথে ছিল অবশ্যই পায়েস, আনারসের চাটনি, আর ছিল পনির আলু দিয়ে একটা তরকারি, যেটা বাবা খেতে খুবই ভালোবাসে। এইটুকুই ছিল, কারণ শুক্রবার ছিল যেহেতু বাবা মার নিরামিষ, তাই নিরামিষ লাঞ্চ ছিল। এরপরে চলো চলে আসি ডিনার নিয়ে। ডিনারে ছিল রুটি, পাঁচমিশালি তরকারি, ডাল আর পনিরের তরকারি। ব্যাস এইটুকু ছিল বাবার আজকে বার্থডের সকাল থেকে রাত অবধি মেনুতে।